ইরান ইসরায়েলের যুদ্ধ পঞ্চম দিন পার করে ষষ্ঠ দিনে পা দিয়েছে
يا حبيبي يا حبيبي.
এবং ষষ্ঠ দিনে ইরানের পক্ষ থেকে যে হামলাটা, সর্বশেষ হামলাটা চালানো হয়েছে, সেই হামলাতে ইসরায়েলের ভিতরে তছনছ অবস্থা তৈরি করেছে। আপনারা যদি ইতিমধ্যে কিছু ভিডিও ফুটেজ দেখেন তাহলে বুঝতে পারবেন, যদিও ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে এটা হসপিটালের পরে হামলা করা হয়েছে, কিন্তু মূল যে সিনারিও সেটা হচ্ছে এই হসপিটালের দুই পাশে মোসাদের যে একটা গোয়েন্দা অফিস এবং সেনাবাহিনীর একটা গোয়েন্দা ইউনিট, এই দুইটা ইউনিট ছিল মূলত এই হসপিটালের দুই পাশে, এবং এই দুই পাশের এই দুইটি অফিসেই মূলত সফলভাবে ইরান হামলা করতে সক্ষম হয়েছে এবং সেই দুইটা প্রতিষ্ঠান, সেই দুইটা অফিসই ছিন্ন বিচ্ছিন্ন করেছে। এখন এই হসপিটালটা আসলে এফেক্টেড হওয়ার কারণটা হচ্ছে, এর আগে আমরা ইরানের পক্ষ থেকে যে ধরনের মিসাইল ছোড়া দেখেছি, যে মিসাইলগুলো একটা বাড়ির পরে পড়ে সেই বাড়িটা ধ্বংস হয়ে যায়, বা একটা স্থাপনার পরে পড়ে সেই স্থাপনা ধ্বংস হয়ে যায়। কিন্তু এখন যে মিসাইলের যে তীব্রতা, সেটা হচ্ছে মিসাইল যদি কোনো বাড়ির পরে পড়তেছে তাহলে বাড়ির আশপাশে 10টা 20টা বাড়ি নিয়ে পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। ঠিক এই জিনিসটা এখানে ঘটেছে যে এখানে মোসাদের অফিসের পরে হামলা চালানো হয়েছে, কিন্তু তার পাশেই একটা হসপিটাল ছিল, এই পাশে সেনাবাহিনীর একটা গোয়েন্দা ইউনিট ছিল, সেখানে হামলা চালানো হয়েছে। তার দুই পাশেই মূলত ছিল এই অফিস এবং মাঝখানে ছিল হসপিটাল, যার কারণে হসপিটালের দুই পাশ থেকে পুরো বিধ্বস্ত হয়ে গেছে। যাই হোক, এখন ইসরায়েল চাচ্ছে আমেরিকা এই যুদ্ধের ভিতরে ইনভলভ হোক। আর এই যে ইসরায়েলের চাওয়া, এই চাওয়া থেকেই আমি বুঝতেছি বা আমার ভিতরের যে অবস্থা, সেই অবস্থা থেকে আমি আপনাদেরকে বলতে পারি যে এই যুদ্ধে ইতিমধ্যে ইসরায়েল হেরে গেছে এবং ইরানের বিজয় হয়েছে, যার কারণেই এখন ইসরায়েল খুব চাচ্ছে যে আমেরিকা এসে যেন ইসরায়েলকে প্রোটেক্ট করে। অন্যদিকে Tehran এর পক্ষ থেকে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলে দিয়েছেন যে ইসরায়েল যেন Tel Aviv এর শহরটা ফাঁকা করে ফেলায়। এর মানে এই যে ইরান খুব শীঘ্রই Tel Aviv এ হামলা চালাবে। এখন ইসরায়েল কেন বারবার আমেরিকাকে এই যুদ্ধে আসতে বলতেছে বা এই যুদ্ধে অংশগ্রহণ করতে বলতেছে? কারণ আমরা তো সবাই একটা জিনিস ভালোভাবে বুঝি যে ইসরায়েল মূলত আমেরিকার ইন্ধনেই মূলত হামলাটা সংগঠিত করেছে। এবং ইসরায়েল, আমি আমার আগের ভিডিওগুলোতে একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি যে ইসরায়েল মূলত একটা দেশ না, এটা একটা সামরিক ঘাঁটি, এবং যে সামরিক ঘাঁটির মালিক হচ্ছে আমেরিকা এবং জয়েন্ট ভেঞ্চারে আছে ব্রিটেন।
সাথে আমাদের ইউরোপের কিছু কান্ট্রি আছে, যেমন ফ্রান্স আছে, ইতালি আছে, জার্মানি আছে, আরো অনেক দেশগুলা এখানে ইনভলভ আছে। মজার ব্যাপার হচ্ছে আমেরিকাতে যদি কোনো ভালো কোনো অস্ত্র তৈরি করা হয়, সেই অস্ত্র আগে আমেরিকার সেনাবাহিনীকে না দিয়ে ইসরায়েলে পাঠানো হয় এবং ইসরায়েলে এখন পর্যন্ত আমেরিকার যে অস্ত্র ভান্ডার বা অস্ত্রের যে মজুদ, সেই মজুদের অধিকাংশ মজুদই এখন মূলত ইসরায়েলে রাখা আছে। এবং ইসরায়েলকে বলা আছে যে আমাদের যে অস্ত্র ভান্ডার বা অস্ত্রের মজুদ, তোমরা এখান থেকে অস্ত্র নিয়ে তোমরা দেদারসে ব্যবহার করতে পারবা। এর থেকে প্রমাণিত হয় এটা মূলত একটাই আমেরিকার মূলত এটা একটা সামরিক বেজ, যে সামরিক বেজ এখন ধ্বংসের মুখে বা ধ্বংসের পথে আছে। এই জন্য মূলত আমেরিকা বারবার হুঙ্কার ছাড়তেছে যে ইরান তুমি থামো, বা ইরানকে বলতেছে তুমি আনকন্ডিশনালি সারেন্ডার করো, তাহলে এই যুদ্ধ আমরা থামাই দিব, বা যদি তুমি যুদ্ধ না থামাও তাহলে আমরাই তোমাকে হামলা করব। দেখুন, ইরানকে যে হামলা চালানো হলো এর কোনো কারণ আমি এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না। যে কারণটা ছিল ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে সেটা হচ্ছে ইরান খুব শীঘ্রই পারমাণবিক বোমা ডেভেলপ করে ফেলতে পারে, এই জন্য মূলত ইসরায়েল ইরানের যে পারমাণবিক প্রকল্পগুলো আছে সে প্রকল্পগুলোতে হামলা চালিয়েছিল এবং এই হামলাটা যথেষ্ট সফলও হয়েছিল, কারণ প্রথম দিন ইরানের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা সক্রিয়ভাবে কাজ করতে পারেনি, যার কারণে ইসরায়েলের পক্ষ থেকে ইরানের বিভিন্ন যে সামরিক এবং নিউক্লিয়ার যে প্রজেক্টগুলো আছে প্রজেক্টগুলোতে মাল্টিপল টাইম হিট করা হয়েছে। অর্থাৎ তারা একবার হিট করে চলে গেছে, পরে আর একটা বিমান এসে আবার হিট করেছে, পরে আবার একটা বিমান এসে আবার হিট করেছে। এইভাবে হিট করতে করতে একটা সময় তারা যখন বুঝেছে যে এটা আর পারবো না, তখন তারা ফিরে গেছে। এখন কথা হচ্ছে ইসরায়েল যেহেতু ব্যর্থ হয়েছে এই পারমাণবিক প্রকল্প ধ্বংস করতে, এই জন্যই মূলত আমেরিকাকে বলতেছে যে এই প্রকল্প ধ্বংস করার জন্য তোমাকেই লাগবে। এখন আমেরিকা যদি এই যে যুদ্ধ, এই যুদ্ধে সামিল হয় তাহলে কি কি ঘটতে পারে? এখানে ইন্টারেস্টিং অনেকগুলো ঘটনা ঘটতে পারে, যেটা ইরানের জন্য ভালো হইতে পারে, আবার ইরানের জন্য খারাপও হইতে পারে। তবে খারাপ হওয়ার থেকে ভালো হওয়ার সম্ভাবনা বেশি, যেটা আপনাদের সামনে আমি একটু বিশ্লেষণ করব। দেখুন, ইসরায়েল মূলত চাচ্ছে আমেরিকা এখানে এসে হামলা করুক। তার কারণ হচ্ছে এই যে বাংকার ব্লাস্টার বোমা, এই বোমাটা মূলত আছে আমেরিকার কাছে, যেটা আমরা GBU 52 হিসেবে 57 হিসেবে কাউন্ট করি। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, এ এবং বি। এটার টোটাল ওয়েট 30,000 পাউন্ড বা প্রায় 14,000 কিলোগ্রাম, মানে 14,000 কেজি। এটা একটা হিউজ বোমা এবং এর এত বেশি ওয়েট যে এই বোমাটাকে ক্যারি করার মতো বিমান ইউরোপের কোনো কান্ট্রিতে নাই, ইসরায়েলেরও নাই, এমনকি ইউরোপের কোনো কান্ট্রিতে নাই। পৃথিবীতে দুইটা বিমান আছে এই বোমাটাকে ক্যারি করতে পারে এবং দুইটা বিমানের মালিকই মূলত আমেরিকা। একটা হচ্ছে B-52, যেটা কার্গো টাইপ বিমান, এই বিমানে করে এই বোমাটা বহন করা যায়। আর একটা ভেরিয়েন্ট আছে B-2। এই B-2 মূলত স্প্লিন্টার। এই স্প্লিন্টারটা মূলত এমনভাবে ডিজাইন করা যে এই বিমানটা ও যখন ওড়ে তখন রাডার আসলে এটাকে ডিটেক্ট করতে পারে না, এটা একটা ভয়ঙ্কর দিক। অন্যদিকে B-52 যদি এই বোমাটা বহন করে আসে তাহলে এইটাকে খুব সহজে ডিটেক্ট করা যাবে এবং এটাকে মধ্য আকাশে বিধ্বস্ত করে দেওয়া যাবে, ইরানের যে প্রযুক্তি আছে। অন্যদিকে যদি B-2 যে বোমারু বিমান, স্প্লিন্টার যে হেভি বোমারু বিমান, এইটা খুব তীব্র আকারে চলে না, এটা খুব স্লো চলে, খুব বেশি স্পিড না, কিন্তু এটা খুব ওয়েট ক্যারি করতে পারে। অর্থাৎ এখানে দুইটা বোমা এই বিমান বহন করতে পারে, অর্থাৎ 30 প্রায় 60,000 পাউন্ড বোমা এই বিমান বহন করতে পারে। এখন এই বিমান কি আসলে রাডার দিয়ে ট্র্যাক করা যেহেতু সম্ভব না, তাহলে যদি এই বিমান এসে হিট করে তাহলে কি ঘটবে? দেখুন, ইস্পাহান, ফোর্দো, নাতানজে, এই যে তিনটে প্রকল্প, পারমাণবিক প্রকল্প, এই প্রকল্পই মূলত মূল লক্ষ্য। এবং এই প্রকল্পের যে সারফেসটা, যে ডিজাইন, প্রকল্পের যে ডিজাইন, সেটা আমি আমার আগের ভিডিওতে অলরেডি এক্সপ্লেইন করেছি যে এটা কিভাবে ডিজাইন করা। তারপর আমি এখানে একটু শর্ট আকারে এক্সপ্লেইন করতেছি। সেটা হচ্ছে এটা মূলত অধিকাংশ যে পারমাণবিক প্রকল্প এর যে অবস্থান সেটা হচ্ছে পাহাড়ের নিচে। প্রথম ঢালটা হচ্ছে পাহাড়, তারপরে প্রায় 15 ফিট বা 15 ফিট মতো নিচে যে একটা কংক্রিটের লেয়ার আছে, যেটা প্রায় 30-40 ফিটের একটা কংক্রিটের লেয়ার দ্বারা আবৃত করা। তারপরে প্রায় 200 ফিট নিচে, অর্থাৎ প্রায় 60 থেকে 70 মিটার নিচে যে তাদের একটা সারফেস আছে, যে সারফেসে তারা জেনারেল কাজকাম করে, যেরকম বিভিন্ন সরঞ্জাম, সরি, বিভিন্ন সরঞ্জাম সেখানে নিয়ে যে স্টক করে, তারপরে সেখান থেকে বিভিন্ন জেনারেল যে অ্যাক্টিভিটি আছে সেগুলো অপারেট করে। মূল যে যে জায়গাটা পারমাণবিক যে গবেষণাগার, সেটা যেখানে মূলত ইউরেনিয়াম সমৃদ্ধ করে, সেই জায়গাটা মাটির থেকে প্রায় 800 মিটার গভীরে, অর্থাৎ এটা প্রায় 2200 থেকে 2500 ফিট মাটির নিচে। এখন এই যে GBU-57 যে বোমটা, এই যে বাংকার ব্লাস্টার বোমা, এই বোমাটার কার্যকারিতা ঠিক এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটা যদি উপর থেকে ছেড়ে দেওয়া হয় তাহলে এটা জিপিএস কন্ট্রোল বা স্যাটেলাইট কন্ট্রোলের মাধ্যমে সঠিক যে টার্গেট, সে টার্গেটের মূল কেন্দ্রে যেয়ে এটা হিট করতে পারে এবং এটার যে ডেপথ, অর্থাৎ এটা ভূপৃষ্ঠ থেকে প্রায় মাটির 200 ফিট নিচে যেয়ে এটা ব্লাস্ট করতে পারে। তাহলে এটা যদি 200 ফিট নিচে যেয়ে ব্লাস্ট করে তাহলে এটা তো 800 মিটারে যাওয়া সম্ভব না। তাহলে এটা যে জিনিসটা ঘটাইতে পারে আমেরিকা, সেটা হচ্ছে এটা মাল্টিপল টাইম এখানে হিট করতে পারে। অর্থাৎ প্রথমে একটা বোমা ছেড়ে দিয়ে সেখানে 200 ফিট গর্ত করে পরে আরেকটা ছেড়ে দিয়ে সেখানে আর 200, 400, তারপরে আরেকটা বোমা, তারপরে আরেকটা বোমা। কিন্তু মজা ব্যাপার হচ্ছে এত সময় আসলে ইরান তাদেরকে দেবে না। যদিও রাডারে এই বিমানটাকে ট্র্যাক করা কঠিন, কিন্তু প্রথম যখন বোমা ফেলানো হবে তখন সাথে সাথে রাডার এই বিমানটাকে ট্র্যাক করে ফেলাবে এবং সেকেন্ড বোমা বা থার্ড বোমা ব্লাস্ট করার আগেই এই বিমানটাকে ধ্বংস করে দেওয়া সম্ভব। তাহলে এই যে যুক্তি আমি পেশ করলাম আপনাদের সামনে, এই যুক্তি থেকে প্রমাণিত হয় যে আমেরিকাও মূলত ইরানের যে নিউক্লিয়ার যে প্রকল্পগুলো আছে ইস্পাহানে, নাতানজেতে এবং ফোরদোতে, এই প্রকল্পগুলো ধ্বংস করতে পারবে না। তাহলে তারাও, আল্লাহ ভালো জানেন, তারাও ফেল হবে এই প্রজেক্ট, এই যে সামরিক যে হস্তক্ষেপ, এই হস্তক্ষেপের যে মূল লক্ষ্য, সেই লক্ষ্য থেকে তারা হেরে যাবে। এখন যদি হেরে যায় তাহলে ইরানের পক্ষ থেকে এর পাল্টা জবাবটা কি হবে? দেখুন, ইরান প্রথমে যে হামলা চালাইছিল, আমি আমার প্রথম ভিডিওতে, প্রথম দিন 13 তারিখে যে ভিডিওটা দিছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে ইরান যদি সেকেন্ড টাইম হামলা করে তার তীব্রতা হবে প্রথম যে হামলা তার থেকে তীব্র, দ্বিতীয় হামলার থেকে তৃতীয় হামলাটা হবে আরো তীব্র, চতুর্থ হামলা থেকে পঞ্চমটা হবে আরো তীব্র, এইভাবে তীব্র হইতে থাকবে। যদিও প্রথম দিকে যে পরিমাণ মিসাইল হামলা করা হয়েছে, এখন দেখা যাচ্ছে 30টা 40টা মতো করে মিসাইল পাঠানো হচ্ছে, যেখানে 10টা 12টা করে মিসাইল টার্গেটে হিট করতেছে এবং এক একটা মিসাইলের যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, তাতে আসলে যদি এইভাবে যদি 5 থেকে 7 দিন যদি ইরান কন্টিনিউ করে তাহলে ইসরায়েলকে আসলে চিহ্নিত করা বা ওয়ার্ল্ড ম্যাপ থেকে তাদেরকে খুঁজে বের করাই মুশকিল হয়ে যাবে। এখন যদি আমেরিকা যদি হামলা চালায় এবং ব্যর্থ হয় তাহলে কি ঘটবে? তাহলে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে আমেরিকার যে এয়ারবেস গুলো আছে, যে আমাদের মিডল ইস্টে, কাতারে, বাহরাইনে, সৌদি আরবে, জর্ডানে, সিরিয়াতে যেই আমেরিকা, এমনকি ইরাকে যে ঘাঁটিগুলো আছে আমেরিকার, এই ঘাঁটিগুলোকে লক্ষ্য করে ইরান হামলা চালাবে এবং এই হামলা চালায় যে তারা সফলতা পাবে তার প্রমাণ হচ্ছে ইসরায়েলে তারা হামলা চালায় ইতিমধ্যে সফল, এবং সফল বলতে ব্যাপক সফল। এই ব্যাপক সফল বলার কারণ হচ্ছে ইসরায়েলের যে air defence system, David Sling এবং Iron Dome, এটা হচ্ছে বিশ্ববিখ্যাত এবং তাদের একটা মোটিভ ছিল এবং তারা একটা ন্যারেটিভ তৈরি করেছিল সারা ওয়ার্ল্ডে যে আমাদের যে এই এয়ার ডিফেন্স সিস্টেম, এই এয়ার ডিফেন্স সিস্টেমকে ভেদ করা কারোর পক্ষে সম্ভব না। কিন্তু আমরা দেখেছি যে ইরানের যে মানে প্রথম জেনারেশন, ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশনের যে পুরনো মিসাইল, সেই মিসাইল দিয়ে হামলা করেই মূলত এই এয়ার ডিফেন্স সিস্টেমটাকে ধ্বংস করে দিয়েছে। আর এখন যে মিসাইলগুলো ফাত্তার যে হাইপারসনিক এবং ব্যালিস্টিক যে মিসাইলগুলো হামলা করতেছে, এখানে তো 30টা হামলা করতেছে, 30টার ভিতরে 15টা যে মানে ইসরায়েলের ভিতরে যে লক্ষ্যবস্তু যে বিধ্বস্ত করে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে ইরানের মিসাইল ক্যাপাবিলিটি খুব স্ট্রং এবং এটা আমেরিকার যে ঘাঁটিগুলো আছে এই ঘাঁটিগুলোতেও পৌঁছাইতে সক্ষম হবে। তার আরেকটা প্রমাণ হচ্ছে যখন ইরাকে ইরানের যে সেনা প্রধানকে হত্যা করা হয়েছিল, কাসেম সুলাইমানিকে হত্যা করার পরে ইরানের পক্ষ থেকে যে মিসাইল হামলা করা হয়েছিল ইরাকের যে আমেরিকার ঘাঁটিতে, সেই ঘাঁটিতে সঠিকভাবে একদম তীক্ষ্ণভাবে সেখানে হামলা করা হয় এবং সে হামলা সফল হয়েছিল। এর থেকে প্রমাণিত হয় Iran is capable to target any American military base. Anyways, আমরা যে জিনিসটা বোঝার চেষ্টা করতেছি এখন সেটা হচ্ছে যদি আমেরিকা ফেল করে তাহলে ইরান এখানে টার্গেট করে সেই টার্গেটগুলোতে ধ্বংসযজ্ঞ চালাইতে পারে। এমনকি যে হরমুজ প্রণালী আছে, যেটা সব থেকে ব্যবসার জন্য সব থেকে বড় একটা জায়গা, সেই প্রণালীও ইরান বন্ধ করে দিতে পারে বা পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে নিয়ে বিশ্ব বাণিজ্যের যে মোড়ল, সে মোড়ল সেজে যেতে পারে। 2 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে চীন এবং রাশিয়া মূলত এখানে চুপচাপ বসে আছে। তারা আসলে অনেকটা স্বার্থপর টাইপের এখানে ভূমিকা নেছে। তারা এই জন্য বসে আছে যে তারা মানে অপেক্ষা করতেছে যদি আমেরিকা ইরানের পরে হামলা করে এবং ইরান যদি পাল্টা জবাবে ভালো কোনো ফলাফল আনতে পারে, সাথে সাথে আপনারা দেখবেন যে চীন এবং রাশিয়া এই যুদ্ধে ইনভলভ হয়ে গেছে এবং এই ইনভলভমেন্ট, এই যে ইনভলভ হওয়া, এই ইনভলভ হওয়ার ভিতর দিয়েই আমেরিকার যে একটা বিশাল সাম্রাজ্যবাদ ছিল সারা পৃথিবীতে, বিশাল একটা বলয় ছিল, এই বলয়ের সমাপ্তি ঘটবে, অর্থাৎ এই মার্কিন যুগের সমাপ্তি ঘটতে পারে। তাহলে আমি যে আমার এই ছোট্ট মাথায় এই এত ক্যালকুলেশন, যদি আমার ভুল হইতে পারে ক্যালকুলেশন, বাট আমি যে ক্যালকুলেশন গুলো করলাম এটা যথেষ্ট যৌক্তিক।
এবং এই ক্যালকুলেশন কি আমি যদি বুঝি তাহলে আমেরিকা কি বোঝে না? আমেরিকা অবশ্যই বোঝে। এজন্য আমেরিকা এখন হুঙ্কার চালাচ্ছে যাতে ইরান ভয় পেয়ে এই এখন নেগোসিয়েশনের মাধ্যমে যাতে এই প্রকল্পগুলো স্থগিত করে বা এই যুদ্ধটাকে বিরত হয়। কিন্তু আমি আমার যতটুকু বুঝ আছে, আমি যে জিওপলিটিক্যাল যে এনভায়রনমেন্টটা আমি যতটুকু বুঝি, তার থেকে আমি বুঝতেছি ইরান এবার যথেষ্ট অ্যাগ্রেসিভ। তারা এখন এমন একটা অবস্থা আছে, do and die অবস্থায় আছে, হয় তারা বাঁচবে না হয় তারা মরবে। এবং আপনারা একটা জিনিস জানেন যে পৃথিবীতে যত যুদ্ধ সংগঠিত হয়েছে এবং সেখানে যদি কোনো মুসলমান বাহিনী থাকে তারা মূলত যুদ্ধ করে মরার জন্য, এটা একটা বড় একটা ব্যাপার। এবং যারা ইহুদি খ্রিস্টান যারা থাকে তারা যুদ্ধ করে বাঁচার জন্য, আর মুসলমানরা যুদ্ধ করে মরার জন্য। তাহলে এখানে কত ভয়ঙ্কর হতে পারে ইরান, সেটা আপনারা একটু ধরে নেন। আর এখানে আমি যে জিনিসটা মুরালি দেখতেছি সেটা হচ্ছে ইতিমধ্যে ইসরায়েলের পরাজয় হয়েছে, আর এখানে আমেরিকার ইনভলভমেন্ট খুব শীঘ্রই আমরা হইলেও দেখলেও দেখতে পারি। এবং এখানে কাপুরুষের মতো ব্রিটেন আসবে, এখানে জার্মানি আসবে, ইতালি আসবে, ফ্রান্স আসবে, যত বড় বড় শক্তিধর দেশ আছে সবাই সম্মিলিতভাবে এসে ইরানের উপরে হামলা চালাবে। হামলা চালায়ও আমি মনে করি যে এই যুদ্ধে তারা জিততে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ইরানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।